আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুরের বেড়িবাঁধ রোডে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, একদম রাস্তার পাশেই এরকম অসংখ্য জায়গাতে এখানে বালি উত্তোলন করা হয়। এই যে পাশে যে তুরাগ নদী, এই যে দেখা যাচ্ছে ওইদিকে, এই তুরাগ নদী থেকে এরকম রাস্তার পাশে বালি উত্তোলন করা হয়। আর এই যে এরকম অসংখ্য জায়গা আছে, আর এখান থেকে বালিগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। আমি আসলে এটা বালিগুলা এটা কি বৈধ না অবৈধ এটা নিয়ে আমার আসলে আমার কোনো প্রশ্ন নাই। এটা কারা উত্তোলন করে এটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে বালিগুলা চাইলে ওনারা একটু ভিতরে ভিতরে রাখতে পারতো, কিন্তু সেটা না করে ওনারা এটা রাখতেছে কোথায়? একদম মূল সড়কের পাশে, দেখুন একদম রাস্তার পাশেই। বিশেষ করে এই সবচেয়ে সমস্যাটা হচ্ছে যারা দুই চাকার গাড়ি চালায়। আমিও একটু আমিও বাইক চালিয়ে যাচ্ছিলাম, এটা আসলে খুবই রিস্কি। একটা বাইক যখন আপনার বালির উপর দিয়ে যাবে, এমন দুর্ঘটনা এবং কি মৃত্যু মৃত্যু পর্যন্ত হতে পারে এই বালি থেকে। কারণ একটা দ্রুতগতির একটা বাইক যখন বালির উপর দিয়ে যাবে, সে নিয়ন্ত্রণ হারিয়ে বাইরে পড়ে যেতে পারে। তার মানে তাকে আগে থেকেই এখানে গতিটা কমাতে হবে। যারা রাতে এখানে যাতায়াত করে খুবই রিস্কি, কারণ সে বুঝবেই না যে বালি আছে। তো এগুলো আসলে দেখার দায়িত্ব কার? বালিটা বৈধ, আমি আগেও বলেছি, বালিটা বৈধ উত্তোলন না অবৈধ, কারা এগুলার সাথে জড়িত, এতে আমার বিন্দু মাত্র প্রশ্ন নাই। আমার প্রশ্ন হচ্ছে ওনারা যে উত্তোলন করছে, কেন এটা রাস্তা থেকে আরো একশো গজ ভিতরে এটাকে আপনার মজুত করছে না? এটা না করে একদম রাস্তার সাথেই। এটা অ্যাক্সিডেন্টের পাশাপাশি আরেকটা সমস্যা হচ্ছে বালিগুলো এখানে উঠতেছে। দেখেন আপনারা, আশেপাশে যে বসতি আছে সারাক্ষণ ধুলাবালি খাচ্ছে, আর এখানে মানুষ এই ধুলাবালির কারণে এই ধুলাবালির কারণে মানুষ অসুস্থ হয়ে যাবে, অ্যাজমা, হাঁপানি সহ নানাবিধ রোগের এই কারণ এই রাস্তার পাশে আপনার বালিগুলা রাখা। তো এগুলা আসলে আমরা অবাগা জাতি, কে যে এগুলা দেখে আমরা জানি না। মানে এই যে এত এরকম অসংখ্য জায়গাতে আমার মনে হয় না এখানে কি যারা দায়িত্বে আছে, সরকারি কর্মকর্তা বা অন্যান্য যারা দায়িত্বে আছে, ওরা কি এটা কখনোই দেখে না যে রাস্তার পাশে কেন বালি রাখবে? বালি উত্তোলন করুক, বালি রাখুক ভিতরে, কেন রাস্তার পাশে? তো এইটা আমার আবেদন থাকবে, এগুলা ছোট ছোট বিষয়গুলা যাতে দেখে। এই ছোট ছোট বিষয় থেকে কিন্তু বড় দুর্ঘটনা হতে পারে।